আমরা কোন রাজ্যে বাস করছি? পশ্চিমবঙ্গেতেও গেরুয়া ফতোয়া, মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে ছট পুজো উপলক্ষে। বন্ধ যদি না করে দোকানদারদের হুঁশিয়ারি, বিজেপির নেতাদের হুম্বি তুম্বি। হ্যাঁ দর্শক, ঘটনাটা ঘটেছে পশ্চিম বর্ধমানের অন্ডালে। বিজেপির নেতাদের হুম্বি তুম্বি, ছট পুজো উপলক্ষে দোকান বন্ধ রাখতে হবে, মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে, হুঁশিয়ারি দিলেন মাছ মাংসের দোকানদারদের। দেখুন সেই ভিডিও। দর্শক, প্রশ্ন উঠছে আমরা কোন রাজ্যে বাস করছি, যেটা অহরহ ইউপি, বিহার, রাজস্থানে দেখতে পেতাম, সেই কালচার আমাদের পশ্চিমবঙ্গেতেও আস্তে আস্তে বিজেপি শুরু করছে। পুলিশ প্রশাসন কোথায়? কেন পুলিশ এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে না, যেখানে সেকুলার সরকার চলছে?
বিজেপি কিছু ছেলে এসে বলতে বলছে ছট পুজোর জন্য দোকানটা বন্ধ রাখতে হবে। আমি ওদেরকে বললাম, ছট পুজো যারা জিনিস কিনবে তারা ফল দোকানে কিনবে, মাংস দোকান নিশ্চয়ই কিনবে না। ততই মাংস দোকানের সঙ্গে ছট পুজো কী সঙ্গে আছে? ওরা বলছে না, সব মাংস দোকান বন্ধ আছে, আপনাকে রোডের উপরে দোকান ব্যবসা করছেন, আপনাকে বন্ধ রাখতে হবে। তাই বললাম না, আমি ব্যবসা বন্ধ রাখবো না। তো ওরা ধমকি বলুন যে ছেড় বলুন একটা।